নবী হওয়ার আগে বিশ্ব নবীর ছিল চিন্তার আবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদ জিকির করাই আবাদ শুধু কোরআন তালাহতি মনে হয় এবাদ শুধু ক্যামুল লাইল করাই আবাদ কিন্তু বিশ্ব নবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা সুরা আলী ইমরানের একশো নব্বই নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্বঅবস্থায় আল্লাহ তাআলার জিকির করে ওয়া ইতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আর এবং তারা তাফাকুর করে ক্রিটিকাল থিংকিং করে এবং তারা বলে মা খালাকতাহা যাবাতিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করোনি মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনর্থক কোনো কিছু সৃষ্টি করেননি করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাযিল হল বিশ্বনসী সাইয়দ বললেন ওয়াইলুন লিমান মেয়া ফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তালাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরানের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলেছেন নবী হে আপনি আপনার রোম্যদেরকে নবীদের ঘটনা শোনান কোরানের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফ সুসি

যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত তাহাজুদের সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদত জিকির করাইয়া বাদত শুধু কোরআন তলাওতি মনে হয় বাদত শুধু ক্যামুল লাইল করা এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়ে সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এর করে পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার কালমে পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স 30 40 এত দিন যেই ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় Siddhant to you imagine that इट्स নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ই ক্রিটিক্যাল থিংকিং করে এবং বিশ্বনবী সা আলাইহিস সালাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার ইবাদত করতেন তিনি হেরা গোহায় চলে যেতেন কাবা থেকে 6 কিমি উত্তরে 634 মিটার উচ্চ যা বলে নুরের উপরে একটা কেভ আছে গুহা এটা নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে বিষ্ণুবীর এবাদত ছিল চিন্তার এবাদত নবী হিসেবে অ্যাসাইনড হওয়ার আগে বিষ্ণুবীর এবাদত কি ছিল বলেন তো নামাজ পড়া কুরআন তেলাওয়াত করা কুরআন তো নাজিলই হয়নি কুরআন করবে তখন 6 মাস বসে বসে উনি ওখানে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লার সৃষ্টি নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই মহেন্দ্র খনে